নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. হৈমন্তিক উৎসব তথা চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পূজাকে নিয়ে থাকবে এবারে আমাদের বিশেষ নিবেদন। আমাদের এই কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করতে জ্যাক অলিভ অয়েলের মতন বৃহৎ প্রতিষ্ঠান আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এর জন্য আমরা ভীষণ গর্বিত। ওনাদের মূল উদ্দেশ্য চন্দননগরের বিখ্যাত পুজো ছাড়াও বিভিন্ন ছোট পুজো আছেন যারা সেরকমভাবে প্রচারে আসেননি, সেই সব পুজো নিয়ে মোট একশো সাতাত্তরটি পুজো কমিটিগুলোকে নিজেদের প্রচারের পাশাপাশি আর্থিক সাহায্য করে আমাদের চ্যানেল জার্নি উইথ অভিজিতের মাধ্যমে সেই সব পুজোগুলোকে আপনাদের সামনে তুলে ধরেছে। আমার চ্যানেলের পক্ষ থেকে ও সেই সব কমিটির পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে ওনাদের এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমরা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওনাদের এই প্রচেষ্টার সাথে জড়িত, ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতিষ্ঠানের আরো আরো শ্রীবৃদ্ধি ঘটুক এবং স্বমহিমায় বিশ্ববাসীর কাছে বিরাজমান করুক। তাহলে চলুন শুরু করছি আজকের পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ জার্নি উইথ অভিজিৎ সাথে জ্যাক অলিভ অয়েলকে নিয়ে।
চন্দননগর jagadhatri puja আমি ডুপ্লেক্স পটি বারোয়ারির তরফ থেকে বলছি, আমাদের বাষট্টিতম বর্ষে আমাদের পূজা চলছে দু হাজার চব্বিশ সাল। আমি শ্রী ভবেন দাস, আমি এই পূজা কমিটির প্রেসিডেন্ট এবং চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির ভাইস প্রেসিডেন্ট। আমাদের এই পূজা অনুষ্ঠান আজকে শুভ আরম্ভ হয়েছে, উদ্বোধন হয়েছে। এই মুহূর্তে কিছু মহিলার টিম রয়েছে, তারা খুব আনন্দ সহকারে এটাকে উপভোগ করছে। আপনারা যারা এসেছেন জ্যাক অলিভ অয়েল থেকে, আপনাদেরও আমরা আমাদের বারোয়ারির তরফ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের জ্যাক অলিভ অয়েল যে আমাদের স্পন্সর করেছে, সেই জন্য তাদের আমাদের বারোয়ারি ডুপ্লেক্স অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই যে পূজা মণ্ডপ দেখছেন, এই পূজা মণ্ডপ আমাদের যে বাংলার যে গর্ব, বাংলার যে ঐতিহ্য, সেটাই ফুটিয়ে তোলা হয়েছে। জার্নি উইথ অভিজিৎ এই চ্যানেলে আপনারা এটা দেখতে পাবেন, এটা পাঠানো হবে এবং এর মাধ্যমে আপনারা আমাদের পূজার সমস্ত ব্যাপারটাই উপলব্ধি করতে পারবেন। আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ, আমরা সবাই এসেছি, আনন্দ করছি, খুব আনন্দ হবে, দশমীতে আরো আনন্দ হবে আমাদের সবাইকে নিয়ে।
চন্দননগরী সবাই ঠাকুর দেখতে আসুক, আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসুক, সবাই মিলে
সবাই আসুন, দেখে যান আমাদের চন্দননগরের পুজো কিরম ভাবে হয়, আরো আনন্দ পাবো। অসংখ্য ধন্যবাদ।
বিবিরহাট চরকতলা সর্বজনীন jagadhatri puja কমিটির পক্ষ থেকে আমি যুগ্ম সম্পাদক প্রদ্যুৎ মল্লিক বলছি। আমাদের পুজো স্থাপিত হয়েছে উনিশশো আটষট্টি সালে। এবছর আমাদের পুজো সাতান্নতম বছরে পদার্পণ করলো। আমাদের প্রতিমা যদি দেখেন আপনি, আমাদের তো রাস্তার উপরে পুজো, তাই জন্য প্যান্ডেলে আমরা বিশেষ আকর্ষণ আনতে পারি না, যেহেতু আমাদের দশমীর দিন পুরো প্যান্ডেল খুলে ফেলতে হয়, এই রুট দিয়েই প্রসেশন যায়, সেই জন্য আমরা মানে আমাদের মণ্ডপসজ্জায় তেমন আকর্ষণ আনতে পারি না। আমাদের প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের প্রতিমার সাজসজ্জা। তো সাজসজ্জায় এবারে যদি আপনারা দেখেন, আমরা কোণারকের মন্দিরকে তুলে ধরেছি আমাদের সাজসজ্জা। আমাদের চালি, চালচিত্র এবং যদি আমাদের ঠাকুরের আঁচল, ঠাকুরের কানপাশা, হাড় এসব দেখেন, ঠাকুরের মুকুট, আমরা ওই কোণারকের মন্দিরের বিভিন্ন স্থাপত্যকে আমরা আমাদের সাজসজ্জায় তুলে ধরেছি। এই সাজসজ্জা করেছেন বনকাপাসির শিল্পী শ্রী বাপন সাহা।
আর আমাদের মণ্ডপে আপনাদের আসতে হলে আপনারা যদি জিটি রোড ধরে আসেন তাহলে তালডাঙ্গা মোড় থেকে নেমে হাঁটা পথে পালপাড়া রোডে ঢুকে হাঁটা পথে দু মিনিট পড়বে এবং কাছাকাছি স্টেশন হচ্ছে চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশন থেকে টোটো করে চড়কতলা, বিবিরহাট চড়কতলা বললেই আপনাকে নামিয়ে দেবে। আর আমাদের এই পূজা এবারে আর্থিকভাবে সহায়তা করেছে জ্যাক অলিভ অয়েল, তার জন্য জ্যাক অলিভ অয়েলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পূজায় ব্যানার, হোর্ডিং এসব দিয়ে আর্থিকভাবে সাহায্য করার জন্য। এবং এই ভিডিওটি যারা জার্নি উইথ অভিজিৎ চ্যানেলে দেখছেন তাদের সকলকে অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আমরা ভবিষ্যতে এই চ্যানেলে আরও এরকম ভিডিও পাবো। ধন্যবাদ।
নমস্কার, আমি সৌমেন ঘোষ। আমি এই হরিদ্রা গড়েরধার বটতলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির কোষাধ্যক্ষ। আমাদের এই jagadhatri puja committee Haridra গড়েরধার বটতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো জ্যাক অলিভ অয়েল এই পুজো কমিটিকে স্পন্সার করেছে, তাই জন্য আমরা ওনাদের ধন্যবাদ জানাই। আমাদের এই পুজো কমিটিতে আসতে গেলে চুঁচুড়া স্টেশন থেকে নেমে টোটো, পায়ে হেঁটে পাঁচ মিনিট, টোটো করে হয়তো দু মিনিট লাগবে। আপনাদের সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য।
আমাদের পুজো কমিটির নাম হচ্ছে পুরশ্রী জগদ্ধাত্রী পুজো কমিটি। আমাদের ঠিকানা হচ্ছে পুরশ্রী। আমি সেক্রেটারি শিউলি রায়। এবারে আমাদের পুজো বারো বছরে পদার্পণ করেছে। তো আমাদের বারো বছরে এবারে মানে সেই অর্থে ঠিক থিম নয়, কিন্তু আমাদের বারো বছরে এবারে আমরা বলছি যে অভয় বারো, আমাদের সেই অর্থে আমরা এইভাবে থিমটা বানিয়েছি। তো এবছরে আমাদের এখানে প্রথমবার জ্যাক অলিভাল তাদের বিজ্ঞাপন দিয়েছেন। জগদ্ধাত্রী পুরশ্রী জগদ্ধাত্রী পুজো কমিটি মেম্বাররা অত্যন্ত আনন্দিত যে জ্যাক অলিভাল এবারে আমাদের মনে রেখেছেন এবং তারা আমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন। আমাদের এই পুরশ্রী জগদ্ধাত্রী পুজো কমিটির এই পুজোটাকে কাভারেজ করছেন জার্নি উইথ অভিজিৎ। আপনারা অবশ্যই তাদের চ্যানেলে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করে দেবেন। আশা করি আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ।
সরিঘাট jagadhatri puja committee এবছর আমরা ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করেছি। এবছরে আমাদের নিবেদন গ্রাম্য ঠাকুর দালান এবং
আমাদের এই পুজোর main sponsor Jack olive oil, তাদেরকে আমাদের পুজো কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ভিডিওটি আপনারা journey with Abhijit YouTube চ্যানেলে দেখতে পাবেন। যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার এবং পারলে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমি কৌস্তভ দত্ত, লালবাগান সার্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতির যুগ্ম সম্পাদক। আমাদের ঠাকুর এবার সত্তর বছরে পদার্পণ করলো। আমাদের মেন ঠাকুরের যেটা স্পেশালিটি, লোকে যেটা ঠাকুরের দেখতে আসে ওটা হচ্ছে ঠাকুরের সাজ এবং ঠাকুরের উচ্চতা। ঠাকুর আমাদের সব থেকে বলতে পারেন সর্বোচ্চ, আমাদের প্রতিমা টপ থ্রির মধ্যেই পড়ে, বাট আমাদের মনে হয় এটাই সর্বোচ্চ। আমাদের এবারে ডাকের সাজ যেটা হয়েছে সেটা পুরোপুরি দুর্গা ঠাকুরের ওপর থিম, এটাই আমাদের সাজের মধ্যে ফুটে উঠছে। এবং আমাদের যে স্ট্রিট লাইট হয়েছে এটাও আমাদের ঠাকুরের ওপরেই বেস করে স্ট্রিট লাইট। আমাদের মাঠে যেমন আছে কেদারনাথের মন্দির, কেদারনাথ টেম্পল, মহাদেব মন্দির, এবং আমাদের পুকুর ঘিরেও একটি আলোকসজ্জা করা হয়েছে, ওখানে আছে জগন্নাথ থিম, জগন্নাথ, বলদ্রা, সুভদ্রা, সেই থিমেই আমাদের পুরোটা স্ট্রিট লাইট করা হয়েছে। এবং এর পেছনে জ্যাক অলিভ অয়েলের অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের স্পন্সরশিপ দেওয়ার জন্য। অনেক স্পন্সরশিপ দিয়েছেন আমাদের, আমরা খুব তার জন্য পুলকিত এবং তার জন্য আমরা এত, আমি কেন প্রতিটা বারোয়ারি এত ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারছে তাদের ঠাকুর এবং আলোকসজ্জা এবং সাজ সব কিছুই। আর অতি শেষে অবশ্যই বলবো যে জার্নি উইথ অভিজিৎ চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আমাদেরও খুব সুবিধা হবে এবং এই চ্যানেলে আপনাদের সব কিছু আপডেট পেয়ে যাবেন, ঠাকুর সংক্রান্ত সব কিছুই পেয়ে যাবেন, চন্দননগর সংক্রান্ত।